যাকাত প্রতিষ্ঠা করবে সরকার ভিত্তিক। সরকার ভিত্তিক যদি যাকাত প্রতিষ্ঠা করে, বাংলাদেশের প্রধানমন্ত্রী যদি গোটা বাংলাদেশের সমস্ত টাকাওয়ালাদের যদি যাকাত আদায় করে, বাংলাদেশ 41 সাল যাওয়া লাগবে না, 41-এর আগে বাংলাদেশ হয়ে যাবে সর্বশ্রেষ্ঠ ধনী রাষ্ট্র। 41 সাল যাওয়া যাবে না। আমার ভাইরা বাংলাদেশের কালো টাকা পাচার করে অন্য রাষ্ট্রে কি যে বিশাল বিশাল বাড়ি করে, কথা বলেন। আমার নবীজি মদিনায় রাষ্ট্রপ্রধান হয়ে গেলেন। যাকাতের মাল যাকাত যখন আদায় করলেন, গরিব মিসকিনদেরকে যখন দেওয়া হলো, কারণটা হলো যাকাত ভিত্তিক অর্থ ব্যবস্থা, যেখানে নামাজের কথা সেখানেই যাকাতের কথা। তার মানে মানুষের পেটে যখন ক্ষুধা থাকবে ওই মানুষটার নামাজ ভালো লাগবে না। এই জন্য আল্লাহ রব্বুল আলামিন যাকাত ভিত্তিক অর্থ ব্যবস্থা করে দিয়েছেন। যদি মানুষ অভাবী থাকে, রাষ্ট্রের কাছে যাকাতের টাকা নিয়ে তার অভাব মোচন করবে। মনে করেন এনার কাছে আমি যাকাতের টাকা 50,000 নিলাম, এনার সঙ্গে যতদিন দেখা হবে ততদিন আমার মাথাটা নিচু থাকবে। কথা বলেন ঠিক কিনা? যাকাত ভিত্তিক অর্থ ব্যবস্থা এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন দিয়ে দিয়েছেন। রাষ্ট্রের কাছে যখন যাকাতের টাকা নেবেন, কাউরে কাছে মাথা নত করতে হবে না। 2 নম্বর হলো, 3 নম্বর হলো সৎ কাজের আদেশ, সৎ কাজের আদেশ। 4 নম্বর হলো অসৎ কাজগুলো সমাজ থেকে দূরীভূত করতে হবে। আল্লাহু আকবার বলুন। আমার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মক্কার জমিনের মধ্যে যতদিন আমার নবীজি ভালো কাজের আদেশ দিয়েছেন, নামাজের কথা বলেছেন, হজের কথা বলেছেন, যাকাতের কথা বলেছেন, ততদিন পর্যন্ত আমার নবীজির উপর জুলুম নির্যাতন স্টিমুলার হয় নাই। আমার নবীজিকে তখন তারা বলেছে আল আলামিন। আমার নবীজি যেদিন শুধু মক্কার জমিনের মধ্যে বলেছেন অন্যায় চলবে না, সুদ চলবে না, ফেন্সিডিল চলবে না, নাচ গান চলবে না, সেই দিনেই আমার নবীজিকে তারা দুশমন হিসাবে মেনে নিল। সেই দিন আমার নবীজির বিরুদ্ধে দুশমন বানিয়ে নিয়ে সেই দিনেই আবু জাহিল, উতবা, সাইবা, ওয়ালিদ ইবনে মুগিরা বললেন, এই তো নবীজি অন্যায় কাজগুলো সমাজ থেকে দুর্বৃত্ত করার জন্য যেভাবে লুটে পড়ে লেগেছে, তার মানে আগামী দিন আমি আবু জাহিলের ক্ষমতা থাকবে না, ক্ষমতা কেড়ে নেবে খুব দ্রুত মন্ত্রী পরিষদ গঠন করে দিয়া বিশ্ব নবীজিকে দুনিয়ার থেকে বিদায় করে দেওয়ার জন্য তারা বিভিন্নভাবে ষড়যন্ত্র শুরু করে দিলেন। সেই ষড়যন্ত্রটা আমার আল্লাহ তাআলা গোপন ওদের ছিল, ওই গোপনটা আমার নবীজিকে আল্লাহ ফাঁস করে দিয়ে দিলেন। চিৎকার মেরে বলুন আল্লাহু আকবার। ওয়াইদ ইয়ামকুরু বিকাল্লাযীনা কাফারু লিয়ুসবিতুকা আও ইকতুলুকা আও ইখরিজুকা ওয়া ইয়ামকুরুনা ওয়া ইয়ামকুরুল্লাহ ওয়াল্লাহু খায়রুল মাকিরিন। আর জোরে বলুন আল্লাহু আকবার। আবু জাহিল, উতবা, শাইবা, ওয়ালিদ ইবনে মুগিরা বিশ্ব নবীজিকে যখন আমার নবীজি অন্যায় কাজগুলো সমাজ থেকে উৎখাত করার জন্য সিদ্ধান্ত নিলেন, সেই সময় নবীজির বিরুদ্ধে তিনটা ষড়যন্ত্র করলেন ওদের মন্ত্রী পরিষদের মধ্যে। এক নাম্বার ষড়যন্ত্র হলো বিশ্ব নবীজিকে জেলে বন্দী। কথা বলেন, বিশ্ব নবীজিকে ওরা জেলে বন্দী রেখে ওরা রাষ্ট্র চালাইতে চাইছে। কথা বলেন, রাষ্ট্র যখন চালাতে চেয়েছিল ইবলিস বললেন, তোমরা নবী মুহাম্মদকে যে জেলে বন্দী করবা, আগামীকাল ফজরের নামাজের পরে যে কয়জন ঈমান এনেছে ওই কয়জন স্লোগান দেবে, আমরা আবু জাহিলের জেলের তালা ভাঙবো, নবী মুহাম্মদকে বাইর করে নিয়ে আসবো। কথা বলেন, কথা বলেন। আমার ভাইরা, আমি হলক করে বলতে পারি, বাংলাদেশ তথা গোটা বিশ্বের ভূখণ্ডের মধ্যে যতগুলো আলেম জেলখানার মধ্যে আছে, পুলিশ, বিডিবি, তোমরা ছেড়ে দিয়া তোমরা এক ঘন্টার জন্য তাদেরকে ভেতরে রাখতে পারবা না। রাখতে পারবে? ইবলিস বলছে, খবরদার, নবী মুহাম্মদকে তোমরা বন্ধ করে রাখো না, রাখলেই সকালবেলা স্লোগান দেবে আবু জাহিলের জেলের তালা ভাঙবো, নবী মুহাম্মদকে বাইর করে আনবো। আল্লাহু আকবার বলুন। দুই নম্বর সিদ্ধান্ত নিলেন, নবী মুহাম্মদকে রাষ্ট্রদ্রোহী করা হোক। ইবলিস বললেন, তোমরা রাষ্ট্রদ্রোহী বললাম, তোমরা যদি নবী মুহাম্মদকে অন্য রাষ্ট্রে পাঠাও, মৌলবীদের একটা স্বভাব আছে, চরিত্র আছে, অপরিচিত লোক দেখলে বলে আসসালামু আলাইকুম আর রাহমাতুল্লাহ। আল্লাহু আকবার বলুন। ইবলিস বললেন, এই সালামের মধ্য দিয়ে এই মুসলমানেরা, এই মৌলবীরা মানুষের মনটা কেড়ে নেয়, অতএব তোমরা যদি অন্য রাষ্ট্রে পাঠিয়ে দাও, নবী মুহাম্মদ ওই রাষ্ট্রে ইসলামের দাওয়াত দিতে দিতে যখন জনবল বেশি হয়ে যাবে, ওই রাষ্ট্র থেকে বিশ্ব নবীজিকে ফুলের মালা পরাই দিয়া তারা স্লোগান নিয়ে যখন ঢুকবে, আবু জাহিল তোমাকে এক থাপ্পড় দিয়া, এক থাপ্পড় মাইরা সর দিয়া তোমার সিংহাসন থেকে নামিয়ে দিয়া নবী মুহাম্মদকে বসাই দেবে।
আর জোরে বলেন আল্লাহু আকবার। তার মানে বাংলার জমিনের মধ্যে আমির হামজা, মিজানুর রহমান আল আজহারি, রফিকুল ইসলাম মাদানী, আমার ভাইরা মামুনুল হক, এরা জাতির অন্যতম রাহবার, এরা যেভাবে জাতির কাছে যে মেসেজটা দিতে চেয়েছিল, তাদের পিছনে মানুষ যখন ছুটা শুরু হয়ে গেল, মিজানুর রহমান আজহারিকে বাংলার জমিন থেকে তো আমার ভাইরা ত্যাগ করে দিয়া মালয়েশিয়া রেখে দিলেন, তার মানে বাংলার জমিনে ঢুকতে পারবে না। আমার ভাইরা সমস্ত আলেমদের কণ্ঠকে রোধ করে দিয়া চিন্তা করলো, সব আলেমেরা যদি থাকে, আগামী দিন যদি স্লোগান দেয়, বাংলা জমিনের সমস্ত মুসলমানেরা ঐক্যবদ্ধ হয়ে আমাদের স্থানটা কেড়ে নেবে। অতএব তোমরা রাষ্ট্রদ্রোহী বলো না। ইবলিস কি চালাকে চালাক। ইবলিস এবারকার তাদের বলকেন তোমরা অন্য সিদ্ধান্ত করো। ওদের মাঝে সিদ্ধান্ত হয়ে গেল নবী মুহাম্মদকে হত্যা করা হোক। নবী মুহাম্মদকে যখন হত্যার কথা বললেন, মিস্টার ইবলিস বললেন রাইট অ্যান্সার, গুড অ্যান্সার, এটাই হলো সঠিক। আমার ভাইরা, আবু জাহিল মক্কার গোত্রদের মধ্য থেকে সক্ষম পুরুষদেরকে নিয়ে নিয়ে এসে তাদেরকে বললেন, তাদের হাতে লাঠি বইটা তরবারি দিয়ে বললেন, তোমরা নবী মুহাম্মাদের গর্দান থেকে যদি মাথাটা নিয়ে আসতে পারো, তোমাদের জন্য 100 লাল উট পুরস্কার দেওয়া হবে। আমার ভাইরা, নবী মুহাম্মদকে হত্যা করার জন্য লাঠি বইটা তরবারি, আর বাংলা জমিনে মনে হয় নবীর উত্তরসূরিদেরকে লাঠি বইটা দিয়ে মারা হয় না। ওই জমিনের দাম বর্তমানও কিন্তু তা হচ্ছে। কথা বলেন আমার ভাইরা, নবী মুহাম্মদকে মারার জন্য 100 জন পুরুষ নবী মুহাম্মাদের ঘর ঘিরাও করলেন। আল্লাহ তাআলা জিবরাইল আমিনকে ডাক দিয়ে বললেন, জিবরাইল আমিন রে, আর বিশ্ব নবীজিকে মক্কায় থাকার দরকার নাই, ঘর থেকে বাহির করে নবী মুহাম্মদকে মদিনার মধ্যে তুমি নিয়ে চলে যাও। আল্লাহু আকবার বলুন। আমার ভাইরা, বিশ্ব নবী জনাব মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে জিবরাইল আমিন এসে বললেন, ইয়া রাসূলুল্লাহ, হাতে এক মুঠ বালু নেন, শার বধূ বলে সামনের দিকে ফুঁক দিবেন, এই ফুঁকের বালুটুকু যতগুলো আপনার ঘরের চতুর্দিকে কাফের আছে, এই কাফেরদের চোখে এই ধুলার কণা পৌঁছার কুদরত আমার আল্লাহ নিজেই গ্রহণ করবে।